মনা এই জুতো জোড়া দেখি এই জুতার কোকাই কইছিল আঙ্কেল এইটা কিন্তু ব্র্যান্ডের জুতা একদম এক হাজার কোনো দামা দামি নেই কি এই এক হাজার টাকা পায় নিছে বাবা রে আমি তিনশো টাকা দিব কাকাই তো দিদি ব্র্যান্ড বুঝে না এক জোড়াই আছে আপনি দুই জোড়া একসাথে লইবেন দিখা একশো টাকা কমায় রাখ যাও আর পঞ্চাশ টাকা বাড়াই দিব না তুমি দিয়ে দাও তো না হ্যাঁ ভাবিছি এটা ওটা পুটি আর ইলিশের দাম কি এক হয় কাকা খোকা এই জুতার কথাই গেছিল মনা এই তো আমার খোঁকার তোমার মত আমার খোক আই পাইছে আবার ওর মায়ের রোগ মানাইব আপনি কি করবেন মোজা ও মোজার কথা তো মনে হয় না একজরা নতুন মোজা দে আমার খোকারে লাগবে একটা মত দুই জোড়া এক লগে প্যাকেট কর না না দুই জোড়া না খালি ওই আর জোতা প্যাকেট কর মুসিদে দিয়ে সেলাই করা একটু পালিশ করলে একটা চক চকাই দেব তাই না মানা এই যাব কাকা আপনারটা বাপ হও তখন বুঝলাম এভাবেই ত্যাগের আনন্দ উদযাপিত হয় বাবাদের উৎসবগুলো এমন অসংখ্য বাবাদের ত্যাগ মিশে আছে বাংলার জীবন জুড়ে তাই এবারের ঈদের খুশি মহিমান্বিত হোক সেই সব বাবাদের ত্যাগের উপলব্ধিতে অলিম্পিক এনার্জি প্লাস আঠারো বছর ধরে বাংলার জীবন জুড়ে